রাম রাম হরে হরে। তো এখন আমরা বাংলায় শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করে শ্রবণ করব। আমরা আদি লীলা ষোড়শ পরিচ্ছেদ শ্রী চৈতন্য মহাপ্রভুর কৈশোর লীলাটা শ্রবণ করছিলাম। আমি দেখি কত পর্যন্ত শুনেছি আমি। আচ্ছা, ব্যাকরণ মধ্যে জানি পড়াও কলাপ, ব্যাকরণ পড়াও নিমাই পণ্ডিত তোমার নাম, বাল্য শাস্ত্রের লোকে তোমার কহে গুণগ্রাম। এই শ্লোকটা আমরা পাঠ করেছিলাম যে দিগ্বিজয়ী পণ্ডিত কেশব কাশ্মীর এসে নবদ্বীপ পৌঁছেছেন। আর সন্ধ্যা সময় নিমাই পণ্ডিত তার ছাত্রদের নিয়ে গঙ্গা তীরে বসে আছেন। তো তার সঙ্গে মিলিত হয়ে তাকে বলছেন যে তুমি ব্যাকরণ পড়াও, তো তোমাকে পণ্ডিত লোকরা পণ্ডিত বলে, হ্যাঁ, তোমার নাম হচ্ছে নিমাই পণ্ডিত, নিমাই পণ্ডিত তোমার নাম, ব্যাকরণ পড়াও। তা বাল্য শাস্ত্রের লোকে তোমার কহে গুণগ্রাম, লোকেরা তোমার প্রাথমিক ব্যাকরণ সম্বন্ধে খুব প্রশংসা করে। বাল্য শাস্ত্র মানে ব্যাকরণের প্রাথমিক জিনিস তুমি ভালোভাবে জানো, সেটা তোমার প্রশংসা করে। একথা আমরা শ্রবণ করছিলাম। পূর্বে সংস্কৃত টোলে প্রথমে ব্যাপকভাবে ব্যাকরণ শেখানো হতো। এই প্রথা এখনো প্রচলিত আছে। শিক্ষার্থীকে প্রথমে বারো বছর এই ব্যাকরণ পড়তে হয়। ব্যাকরণ মধ্যে জানি পড়াহ কলাপ, শুনিলু ফাঁকিতে তোমার শিষ্যের সংলাপ। তুমি কলাপ নামক ব্যাকরণ পড়াও, তার মানে নবদ্বীপে ঢুকবার আগে নিমাই পণ্ডিতের সব খবর নিয়ে ঢুকেছে। অর্থাৎ তখনকার সময় নিশ্চিত রয়ে এর মানে হচ্ছে নিমাই পণ্ডিত সব থেকে শ্রেষ্ঠ পণ্ডিত ছিল কম বয়সেও। তা না হলে দিগ্বিজয় পণ্ডিত নবদ্বীপে ঢুকবার আগে তার সব খবর নিল কি করে? তো তিনি বললেন যে তুমি কলাপ নামক ব্যাকরণ পড়াও, তোমার শিষ্যরা ব্যাকরণের ফাঁকিতে অর্থাৎ জটিল প্রশ্ন বিষয়ে আলাপে বিশেষ দক্ষ।
জটিল প্রশ্ন বিষয়ে খুব দক্ষ, যে কোনো কথাকে তার উত্তর দিতে পারবে। ফাঁকি মানে আমি শুনেছি কি, হয়তো কেউটা কিছু বলল, মহাপ্রভু সে কথাটাকে ভুল বলে প্রমাণিত করবে। তো সবাই মনে করবে, হ্যাঁ সত্যি তো আমি যেটা বললাম ভুল, সবাই মেনে নেবে ভুল, তারপরে আবার সেটাকে ঠিক বলে প্রমাণিত করবে। তো লোক হ্যাঁ সত্যি তো ঠিক তো এটা, আবার ভুল বলে প্রমাণিত করবে। হ্যাঁ, তো এটাকে ফাঁকি বলে। তাৎপর্য, সংস্কৃত ভাষায় বিভিন্ন ব্যাকরণ রয়েছে, তার মধ্যে সবচাইতে প্রসিদ্ধ হচ্ছে পাণিনি, কলাপ আর কৌমুদী ব্যাকরণ। তাহলে কি রকম একটা ভাষা সংস্কৃত ভাষা, শুধু এই ভাষাটা তো দূরে থাক, গ্রামারটা পড়তেই বারো বছর সময় লাগবে। তার মানে বোঝা যাচ্ছে এই ভাষাটা কত উন্নত, কত শ্রেষ্ঠ, কত মহান দেব ভাষা। পৃথিবীর যত ভাষা এসেছে সমস্ত ভাষার মা হচ্ছে এই সংস্কৃত ভাষা। তো সংস্কৃত ব্যাকরণ তিন প্রকারের, পাণিনি, কলাপ আর কৌমুদী ব্যাকরণ। ব্যাকরণের বিভিন্ন বিভাগ রয়েছে। ছাত্রদের বারো বছর ধরে সে সমস্ত বিভাগ অধ্যয়ন করতে হতো। শ্রী চৈতন্য মহাপ্রভু, যিনি তার নিমাই পণ্ডিত নামে বিখ্যাত ছিলেন, তিনি তার শিষ্যদের ব্যাকরণ পড়াতেন এবং তারা ব্যাকরণের ফাঁকি অর্থাৎ জটিল প্রশ্ন বিষয়ে আলোচনায় অত্যন্ত পারদর্শিতা লাভ করিতেন। তিনি ব্যাকরণ শাস্ত্রে দক্ষ। তিনি শব্দের মূল অর্থ পরিবর্তন করে শাস্ত্রের বিভিন্ন রকম অর্থ করতে পারতেন, যেটা আমি বললাম একটু আগে। হম ব্যাকরণ এক্সপার্ট হলে একই জিনিসকে তারা বিভিন্ন প্রকারের অর্থপাত করতে পারবে, ঠিক কে ভুল, ভুল কে ঠিক, সব প্রকার করতে পারবে। এটা ফাঁকি বলে। হ্যাঁ, মহাপুরুষ এতে খুব এক্সপার্ট ছিলেন। তো ব্যাকরণের ফাঁকিতে দক্ষ বৈয়াকরণিকেরা বা বৈকার বয়াকরণ ব্যাকরণিকারা কেরা শব্দের অর্থ সম্পূর্ণরূপে পরিবর্তন করে কদর্থ করতে পারেন। এই যে বললাম ঠিক কে ভুল প্রমাণ করবে, ভুলকে আবার ঠিক প্রমাণ করবে, এই থেকে নিমাই পণ্ডিত খুব এক্সপার্ট ছিলেন। কেশব কাশ্মীর পরোক্ষভাবে শ্রী চৈতন্য মহাপ্রভুকে কটাক্ষ করে বলেছিলেন যে যদিও তিনি ব্যাকরণে মস্ত বড় অধ্যাপক, তবুও এই ধরনের ব্যাকরণের ফাঁকি দিয়ে মূল শব্দের পরিবর্তন করতে বিশেষ দক্ষতার প্রয়োজন হয় না।
মহাপ্রভু কটাক্ষ করে বলেছে যে তুমি ফাঁকি দিয়ে কথা বলো, অর্থাৎ মূল শব্দের অর্থকে পরিবর্তন করে কথা বলো। হম তো এইভাবে শ্রী চৈতন্য মহাপ্রভুকে কেশব কাশ্মীর প্রতিদ্বন্দ্বিতায় আহ্বান করেছিলেন। কেশব কাশ্মীর সঙ্গে যে নিমাই পণ্ডিতের শাস্ত্র আলোচনা হবে তা পূর্বে নির্ধারিত ছিল। তাই তিনি প্রথম থেকে মহাপ্রভুকে প্রবচনা করার চেষ্টা করেছিলেন। তখন মহাপ্রভু উত্তরে বলেছিলেন, যখন কেশব কাশ্মীর বলছে আমি শুনেছি তুমি ব্যাকরণ পড়াও, কলাপ ব্যাকরণ পড়াও, আর ফাঁকিতে তোমার শিষ্যরা খুব এক্সপার্ট। তখন প্রভু কহে, মহাপ্রভু বললেন, প্রভু কহে ব্যাকরণ পড়াই অভিমান করি, শিষ্যতে না বুঝে আমি বুঝাইতে নারী। মহাপ্রভু বললে হ্যাঁ, ব্যাকরণের অধ্যাপক বলে আমার খ্যাতি রয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে ব্যাকরণের জ্ঞান আমি আমার শিষ্যদের বুঝাতে পারি না, আর তারাও আমাকে বুঝতে পারে না। কেশব কাশ্মীর ছিলেন অত্যন্ত গর্বস্ফীত, তাই তার সেই মিথ্যা গর্ব বর্ধিত করার জন্য শ্রী চৈতন্য মহাপ্রভু অত্যন্ত নগণ্য বলে নিজেকে পরিচয় দিয়েছিলেন, তো তাকে নানাভাবে প্রশংসা করেছিলেন। এটি ছিল মহাপ্রভুর একটি ভালো উপায়, যেটাকে আমাদেরও দেখা উচিত। কেশব কাশ্মীরের কাছে নিজেকে খুব দৈন্য করে তিনি প্রকাশ করেছেন। আর কেশব কাশ্মীর যখন অহংকার করছে তাকে আরো অহংকারী হবে, মহাপ্রভু নিজেকে আরো ছোট করেছে, হ্যাঁ, উপস্থাপনা করেছে। ঠিক সেই রকম মহাপ্রভুর সঙ্গে প্রকাশানন্দ সরস্বতী বারাণসীতে দেখা হয়, তাদের কাছে সেরকম ব্যবহার করেছে। তারা যেখানে পা ধুয়ে সেখানে গিয়ে বসেছেন। এটা ছিল মহাপ্রভুর কায়দা, তাদের পরাস্ত করার কায়দা। খুব নগণ্য হীন তুচ্ছ ভাবে নিজেকে উপস্থাপনা করবে, তারপরে ভালো মেডিসিন দেবে সে একটা। ঠিক সেইভাবে যখন দেখা হলো কার সঙ্গে, সার্বভৌম ভট্টাচার্যের সঙ্গে, একই ব্যবহার করেছেন। সার্বভৌম ভট্টাচার্য বলছেন তুমি সন্ন্যাসী হয়েছে, বেদান্ত জ্ঞান নেই, কি করে সন্ন্যাস হবে? তো মহাপ্রভু হ্যাঁ হ্যাঁ সত্যি তো আমার বেদান্ত শোনা দরকার, তুমি বেদান্ত শোনাও আমাকে। সাত দিন ধরে বেদান্ত শুনেছেন, চুপচাপ শুনে যাচ্ছেন, শুনছেন একদম চুপচাপ।
মূর্খের মতন বসে আছে, কিছু বুঝছে না যেন। তো সার্বভৌম বলছেন, কি ব্যাপার, সাত দিন হয়ে গেল বলছি তুমি কিছু আওয়াজ করছো না? আমি শুনছি। আরে শুনছি, বুঝছো কি বুঝছো না সেটা তো বলবে। হ্যাঁ বুঝতে পারছি, তুমি যে শ্লোকগুলো বেদান্ত শ্লোকগুলো সব বুঝতে পারছি, কিন্তু তোমার ব্যাখ্যাগুলো বুঝতে পারছে না, তো ব্যাখ্যা সব ভুল ব্যাখ্যা করছে। তখন সার্বভৌম ভট্টাচার্য একদম সোজা হয়ে গেছে। সবার কাছে আবার এরকম দেখলাম, কিন্তু রূপ সনাতন কাছে আলাদা। রূপ সনাতন কিন্তু মহাপ্রভুকে, ওনাদের কাছে মহাপ্রভুকে বিনয় হতে হয় না, কারণ তারা মহাপ্রভু থেকে আরো বিনয়ী ছিল। বরঞ্চ সেখানে মহাপ্রভু তাদেরকে বলছে তুমি পণ্ডিত, রূপ গোস্বামীকে বলছে না না, রূপ সনাতনরা বলে বলছে আমরা মূর্খ। হ্যাঁ, মূর্খ কেন? সে শ্লোকটা বলে গেলাম। হ্যাঁ, জীবের কিসেতে কল্যাণ হয় এটা আমরা জানি না, তাই সেই জন্য আমি মূর্খ। কে আমি কেন আমায় যারে তাপত্রয়, ইহা নাহি জানে কেমন হিত হয়। তারা দৈন্য ভাব প্রকাশ করে বললেন, আমি কে, কেন আমি ত্রিতাপ ক্লেশ ভুগছি এটা জানি না, আমি পণ্ডিত হলাম কি করে, হ্যাঁ, এটাতে আমার কি কল্যাণ হবে? তো এই পাঁচটা, এই পাঁচজনের সঙ্গে মহাপ্রভুর কথা হয়েছে, আর হচ্ছে রায় রামানন্দের সঙ্গে হয়েছে, ছয় জনের সঙ্গে দেখলাম, কেশব কাশ্মীর, সার্বভৌম ভট্টাচার্য, প্রকাশানন্দ সরস্বতী, রায় রামানন্দ, রূপ গোস্বামী, সনাতন গোস্বামী, এদের সঙ্গে মহাপ্রভুর আলাপ আলোচনা হয়েছে। সেটা টিচিংস অফ লর্ড চৈতন্য, চৈতন্য শিক্ষা বৃত্ত, এরকম একটা গ্রন্থ আছে, দেখতে হবে। মনে হয় আমরা এই ছয় জনের সঙ্গে আলাপ আলাপের মাধ্যমে মহাপ্রভু তার সমস্ত জ্ঞান, শ্রেষ্ঠ ভক্তি যোগের শ্রেষ্ঠ জ্ঞান তিনি জগৎবাসীদেরকে প্রদান করেছেন। তো আমরা দেখলাম কিভাবে বিভিন্ন জায়গায় এদের কাছে, তিনজনের কাছে নিজে খুব দৈন্য করেছেন, রূপ সনাতনের কাছে তারা দৈন্য করেছেন, এটা মহাপ্রভু তাদের মহিমা গান করেছেন। আর রায় রামানন্দের কাছে পরস্পরের মধ্যে দৈন্য প্রকাশ করেছেন। মহাপ্রভু বলছেন আমি মায়াবাদী সন্ন্যাসী, নিজেকে দৈন্য বলে প্রকাশ করেছেন। আর রায় রামানন্দ বলছেন আমি হচ্ছি নিকৃষ্ট গৃহস্থ, অধম, শূদ্রাধম। এখানে দুইজনের মধ্যে আমরা দেখছি পরস্পর প্রতি দৈন্য ভাব প্রকাশ করেছে।
তো এইভাবে মহাপ্রভু কি করেছেন না, কেশব কাশ্মীর তো খুব গর্বী লোক, অহংকারী ছিলেন, তাই তার সেই মিথ্যা গর্বকে বাড়াবার জন্য মহাপ্রভু কি করেছেন, অত্যন্ত নগণ্য বলে নিজেকে পরিচয় দিয়েছিলেন। তাহলে সে একটু ভাববে, আর মোটা হয়ে যাবে, কত মহান, কত শ্রেষ্ঠ। তাকে নানাভাবে প্রশংসা করেছিলেন। প্রশংসা করাটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। কাউকে প্রচার করতে গেলে, কাউকে বুঝাতে গেলে তার মহিমা, তার প্রশংসা গান করতে হবে, তাহলে সে একটু তোমার কথা শুনবে, নাহলে শুনবে না। তখন বলছেন মহাপ্রভু বলছেন কেশব কাশ্মীরকে, কাহা তুমি সর্বশাস্ত্রে হে কবিত্বে প্রবীণ, কাহা আমি সবে শিশু পড়ুয়া নবীন। আরে কেশব কাশ্মীর, আপনি সমস্ত শাস্ত্রে সব জ্ঞান আপনার আছে, কবিতা রচনায় আপনি খুব এক্সপার্ট, আর আমি একটা নতুন শিশু মাত্র পড়াশোনা করছি, আর আপনি কত মহান, আপনার সামনে তো আমি নগণ্য, কিছুই নাই। তোমার কবিত্ব কিছু শুনিতে হয় মন, কৃপা করি কর যদি গঙ্গার বর্ণন। তখন বলছে, হ্যাঁ, আমার কি তুমি শুনতে চাও বলো। তো মহাপ্রভু বলছেন, তুমি তো বড় কবি, কি সম্পর্কে কবিতা বলবো? না, আমরা তো গঙ্গার তীরে বসে আছি, তাহলে আমরা এই গঙ্গার মহিমা কিছু আমাদেরকে শোনান। শুনিয়া ব্রাহ্মণ গর্বে বর্ণিতে লাগিলা, ঘটি থেকে শত শ্লোক গঙ্গার বর্ণিলা। ঘটি একে শত শ্লোক গঙ্গার বর্ণিলা। তো মহাপ্রভুর কথা শুনে সে আর একটু ফুলে গেছে, ফেঁপে ফুলে গেছে। হ্যাঁ, আরে আমরা অত বড় হলো মনে করছে, আর খুব গর্ব করে। তো সেই কথা শুনে কেশব কাশ্মীরি গর্বিত হয়। ঘটি একে, মানে এক ঘন্টার মধ্যে তিনি গঙ্গার মহিমা বর্ণনা করে একশোটা শ্লোক রচনা করে আবৃত্তি করেছে সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ। আগে থেকে যে পড়েছিল, আগে থেকে যে গেঁথেছিল, আগে থেকে যে কোনো বইতে মুখস্থ করে তা নয়, সেইখানে অন the spot গঙ্গার একশো শ্লোক, গঙ্গার স্রোত যেরকম সেরকম হড়হড় করে বলতে শুরু করে দিয়েছে। শুনিয়া কহিল প্রভু বহুত সৎকার, তোমা সম পৃথিবীতে কবি নাহি, কবি নাহি আর। মহাপ্রভু এরকম কেশব কাশ্মীর কবিত্ব দেখে খুব প্রশংসা করেছেন, আপনার মতো কবি সারা পৃথিবীতে আর কেউ নেই, সার্টিফিকেট দিয়ে দিলাম, ঠিক আছে। তোমার কবিতা শ্লোক বুঝিতে কার শক্তি, তুমি ভালো জানো অর্থ কিংবা সরস্বতী। তুমি যে কবিতা রচনা করছো ওটা কি সাধারণ কবিতা? আর সেই কবিতা কে বুঝতে পারে? আপনি অথবা সরস্বতী দেবী মাত্র তার অর্থ জানেন, আর আপনার কবিতার অর্থ কেউ বুঝতে পারে না। তো পরোক্ষভাবে কেশব কাশ্মীরকে কটাক্ষ করে চৈতন্য মহাপ্রভু বললেন, হ্যাঁ, আপনার রচনা এত সুন্দর যে আপনিও আপনার আরাধ্যা সরস্বতী দেবী ছাড়া তা বুঝার ক্ষমতার কারণ নেই। এমনি দেখতে মনে হয় যে মহাপ্রভুকে প্রশংসা করছেন, কিন্তু আসলে কটাক্ষ করে বলছেন, তুমি এরকম শ্লোক লেখলো, গান করলো, তুমি বুঝতে পারবে আর সরস্বতী বুঝতে পারবে। কেশব কাশ্মীর ছিলেন সরস্বতী দেবীর বিশেষ কৃপাপাত্র প্রাপ্ত ভক্ত, তিনি সরস্বতী সাধনা করেছিলেন, সাধনা করে সিদ্ধি পেয়েছিলেন। কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভু হচ্ছেন সরস্বতী দেবীর প্রভু। সে পরিহাস ছলে দেবীর ভক্তদের সঙ্গে কথা বলার অধিকার তার রয়েছে। যেহেতু মহাপুরুষ ছিলেন সরস্বতী দেবীর আরাধ্য আরাধ্য, তাই তিনি কটাক্ষ করে শুধু কেশব কাশ্মীরকে বলছে না, সরস্বতীকেও বলছেন, তার সে অধিকার আছে, তুমি বুঝতে পারো, তোমার দেবী বুঝতে পারে, আর কেউ বুঝবে না তুমি কি যে লেখছো, কি যে বলছো। পক্ষান্তরে কেশব কাশ্মীর যদিও সরস্বতী দেবীর দ্বারা অনুগৃহীত হওয়ার ফলে গর্বিত হয়েছিলেন, তবুও তিনি জানতেন না যে সরস্বতী দেবী শ্রী চৈতন্য মহাপ্রভু অধীন তত্ত্ব, কেননা তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবান। সরস্বতী দেবীর ভক্ত ছিলেন, সরস্বতী দেবীর সাধনা করে সিদ্ধিপ্রাপ্ত হয়েছিলেন, তাই খুব গর্বিত ছিলেন। কিন্তু তিনি জানতেন না যে চৈতন্য মহাপ্রভু হচ্ছেন সরস্বতী দেবীর আরাধ্য, তার অধীন। সরস্বতী হচ্ছেন চৈতন্য মহাপ্রভু বা ভগবানের অধীন। এক শ্লোকের অর্থ যদি কর নিজ মুখে, শুনি সব শ্লোক তবে পাইব বড় সুখে। মহাপ্রভু বলছেন কেশব কাশ্মীরকে, তারপরে যদি একটি শ্লোকের অর্থ বিশ্লেষণ করে শোনান, তাহলে আপনার নিজের মুখের বিশ্লেষণ শুনে আমার অত্যন্ত আনন্দিত হবে। আপনি তো কবি বল প্রথম বললেন, আপনি কবিতা রচনায় পৃথিবীতে আপনার মতন কেউ নেই।
তারপরে বললেন, আপনি যা রচনা করেছেন আপনি আর আপনার আরাধ্যা সরস্বতী ছাড়া আর কেউ বুঝবে না। তারপরে বলছেন, আপনি কৃপা করে একটা শ্লোকের অর্থ আমাদের বোঝান, তাহলে আবার আনন্দ পাবো। তবে দিগ্বিজয়ী ব্যাখ্যার শ্লোক পুছিল, শত শ্লোকের এক শ্লোক প্রভূত পড়িল। দিগ্বিজয়ী পণ্ডিত কেশব কাশ্মীর জিজ্ঞাসা করছে, তাহলে বলো কোন শ্লোকের অর্থ তুমি শুনতে চাও, জিজ্ঞাসা করছে। তো মহাপ্রভু কি করেছেন যে কেশব কাশ্মীর তৎক্ষণাৎ যে একশো শ্লোক রচনা করেছিল আর একটা শ্লোক তাকে সঙ্গে সঙ্গে বলে দিয়েছেন। এটা এরকম নয় যে কোনো বইতে কেশব কাশ্মীর পড়ে এসেছিল, মহাপ্রভু আগে থেকে পড়েছিলেন, এরকম নয়। ও সেখানে সেই জায়গায় সঙ্গে সঙ্গে বানিয়েছে, কিন্তু একশো শ্লোক পড়ে যাচ্ছে হড়হড় করে, তাতে মহাপ্রভু একটা শ্লোক সঙ্গে সঙ্গে মনে রেখে দিয়েছেন। মহাপ্রভু বলছেন, জিজ্ঞাসা করছে যে কোন শ্লোকের অর্থ তুমি জানতে চাইছ? তো মহাপ্রভু বললেন, এই শ্লোকের অর্থটা বলো তো, মহত্তম গঙ্গায়া সততম সততমিদম অভাতি নিতরাং যদ এষাং শ্রী বিষ্ণু চরণ কমলা উৎপত্তি সুভগা। তো দ্বিতীয় শ্রী লক্ষ্মীরিব সুরনৈর অর্চচরণা ভবানী ভর্তুর্যা শিরসি বিভক্ত অদ্ভুত গুণা। এই শ্লোকটা তিনি বলেছেন। এই শ্লোকের অর্থটা হচ্ছে, এই গঙ্গা দেবীর মহত্ব সর্বদা উজ্জ্বলভাবে প্রকাশিত। মহত্তম গঙ্গায়া সততম ইদম আভাতি। এই প্রথম লাইনের অর্থ হচ্ছে মহত্তম গঙ্গায়া, গঙ্গার দেবীর মহত্ব সততম সব সময় হ্যাঁ উজ্জ্বলভাবে প্রকাশিত। মহত্তম গঙ্গায়া সততম ইদম আভাতি, হ্যাঁ তিনি সবচাইতে সৌভাগ্যবতী, কেননা তিনি শ্রী বিষ্ণুর চরণ কমল থেকে উৎপন্ন হয়েছেন। নিরতাং যৎ এষাং শ্রী বিষ্ণু চরণ কমল উৎপত্তি সুভগা, সে সুভগা অত্যন্ত সৌভাগ্যবতী। কেন না শ্রী বিষ্ণু চরণ কমল উৎপত্তি, শ্রী বিষ্ণু চরণ কমল থেকে তিনি প্রকাশিত হয়েছেন।
তাই তিনি লক্ষ্মী দেবীর দ্বিতীয় স্বরূপের মতো দেবতা ও মানুষের দ্বারা সর্বদা পূজিত হন। তাই তাকে বলা হচ্ছে দ্বিতীয় লক্ষ্মী ইব, দ্বিতীয় লক্ষ্মী ইব, দ্বিতীয় লক্ষ্মীর মতো। আর তিনি সুর নরহি অর্চ চরণ যুগল, তার চরণ যুগল সমস্ত দেবতা মানুষ সবাই তার পূজা করছে। আর অদ্ভুত গুণসমূহের দ্বারা ভূষিতা বিভূষিতা হয় তিনি ভবানীপতি মহাদেবের মস্তকে বিরাজ করার সমৃদ্ধি লাভ করেছেন। ভবানী ভর্তু দুর্গা দেবীর পতি, ভবানী দুর্গা দেবী পতি শিব, তিনি শিরসি তার মস্তকে বিভবতী অদ্ভুত গুণ, তার মস্তকে তিনি কি করছেন? বিরাজমান করছেন। এই শ্লোকের অর্থ কর প্রভু যদি বইল, বিস্মিত হইয়া দিগ্বিজয়ী প্রভুরে পুছিল। মহাপ্রভু বলছেন তুমি এই শ্লোকের অর্থটা আমাকে বলো। তখন হ্যাঁ তখন তো দিগ্বিজয় আশ্চর্য হয়ে গেছে যে কিভাবে এই শ্লোকটা মনে রাখলো, হুবহু শ্লোকটা বলে দিল ফট করে। তো আগামীকালকে আমরা বাকি অংশ শ্রবণ করব। এইখানে রহিল গ্রন্থ অমৃত লহরী, বদন বলিয়া সবে হে বল হরি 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 বল। কার কিছু বক্তব্য আছে? ঠিক আছে, ঠিক আছে, সবাইকে অশেষ ধন্যবাদ। কি বলছো তোমার শ্যাম বলো।
মহারাজ শ্রীচরণে প্রণাম। আমরা প্রাতঃকালে আপনার শ্রীমুখে চৈতন্য চরিতামৃত শ্রবণ করছি। তোমার সেখানে দিগ্বিজয়ী পণ্ডিতকে যে মহাপ্রভু যে এটা করলো, তা আমরা দেখতে পাই অর্জুনও যখন সে জয়দ্রথকে বধ করার সংকল্প করেছিল সেখানে পারে নাই, তখন অর্জুন আমতা আমতা করে যাচ্ছিল, তো কৃষ্ণ আরেক বলছে দেরি করছে কেন? তো এই যে ভগবান কাটা খাইয়ে নুনে সিটার মধ্যে এইটা কোন রস আস্বাদন করে ভগবান?
কি রস আস্বাদন করে মানে অপরকে পরাস্ত করে কি রস আস্বাদন করে?
হ্যাঁ, না কি বলছো তুমি?
হ্যাঁ হ্যাঁ, এটা তুমি নিশ্চয়ই একটা রসের মধ্যে তো পড়ে নাকি?
জানি না, এটা আর হতে পারে। আর একটা সা- এটা পাঁচটা মুখ্য রস আছে যেটা বললাম, শান্ত, দাস, সখ্য, বাৎসল্য, মধুর। আর সাতটা গৌণ রস আছে, ওটা ডিটেল আমার মনে নাই। বিভৎস রস আছে, বীর রস আছে। সেই সাতটা রস তুমি দেখো, তার ভিতরে একটা মেলাও, তার ভিতরে হয়তো এটা কোনো একটা আসতে পারে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে মহারাজ।
যত প্রকার সম্পর্ক আছে এই বারোটা প্রকারের সম্পর্কের মধ্যে একটা হবেই হবে। হ্যাঁ, তো সেই সেই সাতটা তুমি একটু দেখো, তার ভিতরে কোনো একটা হতে পারে।
হুম,
ঠিক আছে, তাহলে সবাইকে অশেষ ধন্যবাদ আজকে এই যোগদান করবার জন্য।
ঠিক আছে, ধন্যবাদ।
বাঞ্ছা কল্পতরুভশ্চ।
আচ্ছা।
কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজ কি জয়। চৈতন্য চরিতামৃত ক্লাস উপস্থিত গৌর ভক্ত মন্ডলী কি জয়। জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে।
জয় জয় জয়। হরে কৃষ্ণ।
সবার জয় হোক।
সমস্ত করো প্রণাম।
হুম।